প্রতিটা গৃহিণীরই শখ থাকে তার পছন্দের জিনিসগুলো দিয়ে রান্নাঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখবে, দেখলেই যেন শান্তি লাগে, এক কথায় চোখের শান্তি। শখের জিনিসগুলো দিয়ে মনের মতো করে আজকে রান্নাঘরটাকে সাজিয়ে গুছিয়ে নেব আপনাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি, নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে কোনো জিনিস মাথার ভিতরে যদি একবার ঢুকে যায়, আমি এই জিনিসটা করতে চাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আমি বাস্তবায়ন করব ততক্ষণ পর্যন্ত আমার রাতের ঘুম হারাম হয়ে যায়। আমি ঘুমাতে পারি না, খাওয়া নাওয়া একদম বন্ধ হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠি ফার্স্টে আমি এই সিরামিক্সের জারগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে। শুকিয়ে নেওয়ার পর এখানে আমি যা যা রাখবো সব কিছু রিফিল করে নিচ্ছি। এই বড় জারটা আমার এত বেশি পছন্দ হয়েছে, কি বলবো আপুরা। এটার মধ্যে ইচ্ছে ছিল ছোলা রাখার, তো যেই ভাবনা সেই কাজ। এটার মধ্যে 1 কেজি পরিমাণে ছোলা রাখতে পেরেছি। আর বাকি জারগুলোতে একটাতে চা পাতা রাখছি, আরেকটার মধ্যে জিরা রেখেছি। জিরাগুলো আমার শাশুড়ি মা আমার জন্য পাঠিয়েছে গ্রাম থেকে। ক্যান্ডি জারটার মধ্যে আমি 0 ক্যালোরি রেখেছি, চা খেলে 0 ক্যালোরি দিয়ে খাই। এখন আর চিনি খাই না, চিনিটা যত পারি অ্যাভয়েড করার চেষ্টা করছি, একটু স্বাস্থ্য সচেতন হওয়ার চেষ্টা করছি আর কি। বাজারে তো 5 লিটারের তেলের গ্লান পাওয়াই যাচ্ছে না, সব শুধু 1 লিটার আর 2 লিটারের। তো 3-4 কেজির মতো তেল আনা হয়েছে। আর তেলের জারগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আজকে ভালো করে শুকিয়ে এখন হচ্ছে তেল রিফিল করে নিচ্ছি। আর এই তেলের জারটার মধ্যে আমি সরিষার তেল রিফিল করছি। ভাজা পোড়া খাওয়ার জন্য সয়াবিন তেলটা রেখেছি, আর তরকারি খাওয়ার জন্য সরিষার তেলটা রাখছি। তানজিমের বাবার হার্টের একটু প্রবলেম আছে, সেই জন্য উনি সয়াবিন তেলের তরকারি খায় না, ওনার জন্য আলাদা করে তরকারি রান্না করি সরিষার তেল দিয়ে।
যারা এই পর্যন্ত ভিডিওটির সঙ্গে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা নতুন হয়ে আজকে চ্যানেলটি ভিজিট করছেন চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকতে পারেন। যেদিন থেকে সাংসারিক নারী হয়েছি সেদিন থেকেই শখ ছিল আমার অনেক বড় একটা রান্নাঘর হবে। সেই রান্নাঘরটা আমি আমার শখের জিনিস দিয়ে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখবো। হাজারো যদি মন খারাপ থাকে আমি আমার রান্নাঘরে আসলে দেখি যেন আমার মনটা ভালো হয়ে যায়। কিন্তু কি কপাল দেখেন, যতটা বাসায় এই পর্যন্ত থেকেছি সব বাসায় আমার রান্নাঘরটা সবচেয়ে বেশি ছোট হয়। অনেক বেশি খারাপ লাগে ছোট রান্নাঘর হওয়াতে দেখা যায় কোনো কিছু আমি সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না। এমনিতেই রান্না করতে দেখবেন অনেক বেশি জায়গার প্রয়োজন, এটা ওটা রাখতে হয়, আর বেশি রান্না করলে তো কথাই নেই। দেখা যায় সেই জিনিসগুলো রাখতে রাখতেই আমার রান্নাঘর ভরপুর হয়ে যায়। সাজিয়ে গুছিয়ে এক্সট্রা করে যে একটা জিনিস রাখবো সেই জায়গা হয়ে ওঠে না। ছোট্ট কিচেনটাকে বুদ্ধি করে সাজিয়ে গুছিয়ে নেওয়ার প্রচেষ্টা চলছে আর কি। এখানে আমি আগে চামচ রাখতাম, তো এই জায়গাটাকে আমি সিলেক্ট করেছি এই কাঠের অর্গানাইজারটা রাখার জন্য। তো দেখলাম একদম পারফেক্টলি হয়ে গেছে, সমান সমান হয়েছে। আর একটু যদি কম হতো তাহলে এটা এভাবে রাখা যেত না। কাঠের অর্গানাইজারটার মধ্যে যা যা রাখার ইচ্ছে ছিল সবগুলো তো একবারেই নিয়ে আসছিলাম। আর কিছু আমি ব্যান থেকে সিরামিক্সের জিনিস কালেক্ট করেছি, যেমন এই মিল্ক পটটা বা সুগার পটটা, এটা যে যেভাবে আর কি ইউজ করতে পারে। বেশ কয়েকদিন যাবৎ আপনাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। বড় ধরনের একটা ঝড়ঝাপটার মধ্যে আর কি দিন পার করছিলাম। কেন ভিডিও শেয়ার করিনি সেই নিয়ে কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম। যে আপুরাই পোস্টটা দেখেছেন তারা সুন্দর কমেন্ট করেছেন, দোয়া করেছেন, তাদের জন্য মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। কার জীবনে কখন কি ঘটে যায় কেউই বলতে পারে না, হঠাৎ করেই জীবনটা উলটপালট হয়ে যায়। বড় ধরনের একটা ঝড় আমাদের উপর দিয়ে বয়ে যাচ্ছে, জানি না কতদিন পর্যন্ত এই ঝড়টা থাকবে। তারপরও আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তাড়াতাড়ি এই বিপদ থেকে আমাদের সবাইকে মুক্তি দান করে। আমার মেঝো ননদের হাজব্যান্ড কিছুদিন আগে হার্ট অ্যাটাক করেছিল। উনি যে অ্যাটাক করেছে এটা উনি বুঝতে পারেনি, হালকা বুকের ব্যথা ছিল কিন্তু ব্যথা কমেনি। ব্যথা না কমাতে ওনাকে হসপিটালে ভর্তি করানো হয়েছে চট্টগ্রাম। 2 দিন উনি হসপিটালে ভর্তি ছিল চট্টগ্রাম। সেখানে ওনাকে বিভিন্ন ধরনের মেডিসিন দেওয়ার পরও ব্যথা বেশি একটা কমেনি। রাতারাতি করে ওনাকে ঢাকা হৃদরোগে আনা হয়েছে। হৃদরোগে উনি কয়েকদিন যাবৎ ভর্তি ছিল।
গত 2 দিন আগে সকালবেলা ওনাকে হচ্ছে এনজিওগ্রাম করানো হয়েছে। এনজিওগ্রাম হচ্ছে হার্টের যদি কোনো রকম সমস্যা থাকে সেটা এনজিওগ্রাম করলে ধরা পড়ে। তো সেই পরীক্ষাটা করতে গিয়ে ওনার হার্টের 3টা ব্লক ধরা পড়ে, 2টা অনেক বেশি বড় আর একটা হচ্ছে মানে ছোট। বড় 2টা ব্লকে ওনাকে রিং বসানো হয়েছে আর ছোট একটার মধ্যে বেলুন বসানো হয়েছে। এভাবে করে আর কি ওনার সার্জারিটা কমপ্লিট হয়। রাতারাতি আর কি এই জিনিসটা হয়ে গেছে। আর এভাবে যে হার্টে ব্লক ধরা পড়বে সেটা আসলে আমরা কেউই বুঝতে পারিনি। হঠাৎ করেই জীবনে বড় ধরনের একটা ঝড় বয়ে গেল। আল্লাহর কাছে শুধু এই দোয়াটাই করছি, আল্লাহ পাক আমার ননদকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আল্লাহ যেন ননদকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, কারণ উনি সুস্থ থাকলে ওনার হাজব্যান্ডকে সেবা যত্ন করতে পারবে। তো এত কিছু হয়ে যাওয়ার পর আসলে নিজেকে ঠিক রাখতে পারছি না, অনেক বেশি খারাপ লাগছে। এই অবস্থায় ভিডিও এডিট করা, ভয়েস ওভার করা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। মুখ দিয়ে কোনোভাবে কথাই বের হচ্ছে না এখন পর্যন্ত। আজকে 2 ঘন্টা ধরে শুধু ভয়েস দিয়ে যাচ্ছি, তারপরও কেন জানি সুন্দর করে বলতে পারছি না। তো সব কিছু মিলিয়ে আর কি অনেক বেশি ক্লান্ত হয়ে আছি, অনেক বেশি দুশ্চিন্তায় আছি। সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এই সময়টাকে ধৈর্য ধারণ করে পার করার তৌফিক দান করে। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়াই সবসময় মন থেকে করি। ননদরা ভালো থাকলেই নিজের কাছেই ভালো লাগবে, দেখেই শান্তি। প্রথম রোজা থেকেই শুরু হয়েছে এই যুদ্ধ, এখন পর্যন্ত এই যুদ্ধেই আছি। জানি না আর কয়দিন এভাবে সময় পার করতে হয়। সবার কাছে শুধু দোয়া চাই। সবাই প্লিজ রমজান মাসে আমাদের জন্য মোনাজাতে একটু দোয়া রাখবেন। আল্লাহ পাক যেন এই কঠিন সময়টা আমাদেরকে সুন্দর করে বা ধৈর্য ধারণ করে পার করার তৌফিক দান করে। আজকে ইফতারিতে কোনো রকম ঝামেলা করব না, শর্টকাটে আজকে biriyani রান্না করব। ইফতারি বানাতে গেলে দেখা যাবে অনেক বেশি টাইম লাগবে, এত টাইম নেই। ইফতারের পর আবার হসপিটালে আমাকে খাবার নিয়ে যেতে হবে। তো biriyani রান্না করে ফেলছি, দুই বেলা অনায়াসে চালিয়ে দেওয়া যাবে। আর আজকে chikenbriyani রান্না করছি, আমার বাসায় এই চিকেন বিরিয়ানিটাই বেশি খাওয়া হয়। যেদিন অনেক বেশি ঝামেলা থাকে, কাজ থাকে, শর্টকাটভাবে রান্না করলে দেখা যায় আমি biriyani রান্না করে ফেলি। biriyani রান্না করতে টাইম লাগে না, সময়টা বেঁচে যায় অনেকটা, আর কষ্টও হয় না। biriyani রান্না করা কিন্তু অনেক বেশি সহজ। আলাদা আলাদা করে ইফতারি বানানোটা অনেক বেশি প্যারা, টাইম সব কিছুই আর কি লস হয়। সেই জন্য চেষ্টা করেছি একটু তাড়াহুড়া করে বিরিয়ানিটা রান্না করে ফেলি, বাচ্চারা পছন্দ করে।
জানি
জানি না কারা কারা ভিডিওটির এই পর্যন্ত আছেন। অনেকদিন ভিডিও না দিলে দেখা যায় চ্যানেলটা অনেক বেশি ডাউন হয়ে যায়, তখন আর ভিডিওটা এত একটা ভিউ হয় না, রিচ হয় না। তো চেষ্টা করেছি আর কি আপনাদের সঙ্গে কানেক্ট থাকার জন্য। যারা এই পর্যন্ত আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা তাদের জন্য। মন মানসিকতা ভালো না থাকলে রান্নাবান্নাও ঠিক মতো করতে পারি না, কোনো না কোনোভাবে একটা ঘাটতি থেকেই যায়। আজকে বিরিয়ানির চালটা একটু বেশি পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। তো রান্নাবান্না শেষ। তানজিমের বাবা আর এই বিরিয়ানিটা খাবে না, ওনার জন্য আলাদা করে একটু ছোলা ভুনা করব। তো ছোলা ভুনাটা আজকে একটু অন্য স্টাইলে করব। My daily life and kitchen থেকে শিশির আপুকে দেখেছিলাম ছোলা ভুনা একটু অন্য স্টাইলে করেছে। তো আপুর রেসিপি ফলো করে আজকে আমি ছোলাটা বানাবো। ফার্স্টে হচ্ছে আলুগুলোকে ছোট ছোট কিউব করে কেটে ভালো করে ভেজে নিয়েছি, যেহেতু নতুন আলু সেদ্ধ হয়ে যাবে তো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে ছোলাটা ভুনা করে নিচ্ছি। শিশির আপুকে পার্সোনালি ভাবে আমার এত পরিমাণের ভালো লাগে কি বলবো, আপুর কথাগুলো অনেক বেশি ভালো লাগে, আপুর ভিডিও তো আরও বেশি ভালো লাগে। সবসময় চেষ্টা করি বড় বড় আপুদের কন্টেন্টগুলো বেশি করে দেখার জন্য। ওনাদের কন্টেন্টগুলো দেখলে আসলে অনেক কিছু শিখতে পারা যায়, বুঝতে পারা যায়। তো সবসময় চেষ্টা করি আর কি আপুদের ভিডিও দেখার জন্য। প্রতিদিন একঘেয়েমি ছোলা ইফতার কিন্তু ভালো লাগে না, ঘুরিয়ে ফিরিয়ে যদি খাওয়া যায় তাহলে ভালো লাগে। একই খাবার বিভিন্ন স্টাইলে রান্না করা যায়, বিভিন্ন আপুদের দেখলে আসলে সেগুলো শিখতে পারা যায়। শিশির আপুর রেসিপিটা দেখে আমি তখনই ভেবে নিয়েছি যে না, এই রেসিপিটা আমি একদিন ট্রাই করবই। তো আজকে অবশেষে ট্রাই করছি তানজিমের বাবার জন্য, উনি আবার বিরিয়ানিটা খাবে না সেই জন্য। আর ছোলা মাখাতে একটু ডিম অ্যাড করব আমি এক্সট্রা করে। আমাদের পাশের বাজারটা বা আমাদের এরিয়ার বাজার পুরোটা ঘুরে দেখেছি, কিন্তু তেঁতুলের সসটা কোথাও পাইনি। তো এখন বাসায় তেঁতুল ছিল, তেঁতুলটা একটু ভালো করে আর কি কাত বানিয়ে তেঁতুলের কাত দিয়েছি। আর শসা কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা, তারপর সেই ভেজে রাখা আলু সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে একটু লেবুর রস দিয়েছি, আপুকেও দেখলাম লেবুর রস দিতে। আর চাট মশলা দিচ্ছি, এটা শানের চাট মশলা। এই চাট মশলাটা অনেক বেশি ভালো লাগে খেতে, তো চটপটা একটা ভাব আসে আর কি। আর বিট লবণ দিয়ে দিচ্ছি, লাস্টে ধনিয়া পাতা অ্যাড করছি। আপুর বাসায় ধনিয়া পাতা ছিল না, আপু সেই জন্য দিতে পারেনি, বলেছে যাদের ধনিয়া পাতা থাকবে তারা দেওয়ার জন্য। তো ধনিয়া পাতা এনে আমি ভালো করে সব একসাথে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে সার্ভ করে দিচ্ছি সার্ভিং ডিশে। আর দেখেন কতটা দেখতে লোভনীয় লাগছিল। উপর দিয়ে সেই স্লাইস করে বা কেটে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
আর একটু দেখার সৌন্দর্যের জন্য আবার একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। এই তো আমার ছোলা মাখা রেডি। যদিও আমি আপুর মতো করতে পারিনি এত সুন্দর করে, কিন্তু চেষ্টা করেছি যেন হুবহু আপুর রেসিপি ফলো করতে পারি। তো যতটুকু পেরেছি আর কি করেছি। এই ছিল আমাদের সিম্পল ইফতার আয়োজন। এত বেশি ইফতারিতে খাওয়া যায় না, সারাদিন শুধু বলি এটা খাবো ওটা খাবো, কিন্তু এক গ্লাস শরবত খাওয়ার পর আর কোনো জিনিসই খাওয়া যায় না। তো সিম্পলভাবেই আজকে ইফতার টেবিলটা সাজিয়েছি। ইফতার টেবিল থেকে আজকে বিদায় নিচ্ছি। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।